কালকেরে এই টিএমসির মিটিং হয়েছিল, তা সেই ওই যাদবপুরীর ওই দিদি আসে বলেছিল, আমরা একটু দেখতে গেছিলাম। দেখতে গেলে এবার এখন এসছি আর বলছিল যে মুখে মুতে দিয়েছে, হচ্ছে কত বিখিস্তি করে গাল দিয়েছে। তা আমি তারপরে ওই কথাটা বলছিলাম বলে তাই ওরা আমার মারতে এসেছিলো।
এটা একেবারে ভিত্তিহীন মিথ্যা কথা। কেন তারা বুঝতে পেরেছে যে কোচপুকুরে তিনটে বুথে তাদের কোনো অস্তিত্ব নেই, কোনো ভোট নেই। কেন এখানে তৃণমূল কংগ্রেস তিনটে বুথেই হেরে আছে।
কোচপুকুরে তৃণমূল কর্মীদের ওপর আইএসএফ এর আক্রমণের অভিযোগ। অভিযোগ, প্রার্থী সায়নী ঘোষের প্রচারে যোগ দেওয়ায় তৃণমূল সমর্থকদের বাড়িতে হামলা ও ভাঙচুর করে আইএসএফ সমর্থকরা। মিছিল শেষে তাকে বেধড়ক মারধর করা হয়। ঘটনাস্থলে কাশীপুর থানার পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এটা একেবারে ভিত্তিহীন মিথ্যা কথা। কেন তারা বুঝতে পেরেছে যে কোচপুকুরে তিনটে বুথে তাদের কোনো অস্তিত্ব নেই, কোনো ভোট নেই। কেন এখানে তৃণমূল কংগ্রেস তিনটে বুথেই হেরে আছে। সেই জন্য তারা যেন তেন প্রকারে চেষ্টা করছে যে এভাবে কীভাবে ভোটটাকে বানচাল করা যায়। আমাদের কোনো প্রোগ্রামে, যে কোনো প্রোগ্রাম করতে গেলে আমাদের বাধা, তারা বিভিন্ন রকম ছলনা মিথ্যা কথা বলে পুলিশকে ফোন করে এবং নিজেদের চুলো নিজেদের হাঁড়ি নিজেরাই উল্টে দিয়ে আমাদের নামে দোষারোপ করে। আমরা যখন মিছিল নিয়ে যাচ্ছিলাম, আমাদের ফুটেজ আছে, ভিডিও আছে, আমরা ভিডিও দেখাতে পারবো, আপনাদের কাছে দিয়ে দেবো, আপনারা দেখাবেন। আমরা তাদের কাছে যদি কোনো অভিযোগ থাকে, যদি ফুটেজ থাকে তাহলে দেখাক, আমরা মাথা পেতে মেনে নেব। কিন্তু আমরা কোনো অভিযোগ, যে অভিযোগটা করেছে, আমরা কোনো অশান্তি করিনি, কাউকে আমরা চড়াও হয়নি, কারোর ওপরে গালিগালাজ পর্যন্ত করিনি। কেউ বলছে হ্যান করেছে ত্যান করেছে, সবই মিথ্যে কথা। এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
উম, রাস্তা দিয়ে যাওয়ার সময় বেশ কিছু তৃণমূল কর্মীদের তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ উঠছে।
একদম পুরো ভিত্তিহীন মিথ্যে কথা। গালিগালাজ তো দূরে যাক, আমাদের ছেলেরা স্বতঃস্ফূর্তভাবে, আমাদের হাজার হাজার কর্মী এখানে, আমাদের আইএসএফের কর্মী হাজার হাজার কর্মী আছে আমাদের কোচপুকুরে।
আপনাদের ফাঁসানোর জন্য কি এটা করা হয়?
অবশ্যই আর সামনেই পরশুদিন ভোট, সেই জন্য দেখছে যেন তেন প্রকারে ভোটটাকে কীভাবে বানচাল করা যায়, এখানে অশান্তি করা যায়, এটাই হলো তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা।
এখানে আমরা রান্না করছি, আমার স্বামী সেই সকালে বাড়ি বাড়ি এসে পাঁচটার সময় ওখান থেকে থানাইতে এসে ওই ঘুমাচ্ছিল, চা পর্যন্তও খাইনি, ঘুমাচ্ছে। এখানে ওরা গালাগালি দিচ্ছে, ওই ভাইজানের এরা গা খুব বলছে মার্ডার করবো, লাই টেনে লাই কই বের করলাই। এখন এখান থেকে এবার ওখানে এসে এইসব হাঁড়ি কুড়ি আমি হাঁচিয়ে বলেছি, তাই এবার এখানে এসে ভাতা হাঁড়ি টাড়ি সব টেনে আমি বলি হ্যাঁ এখানে এসো মার্ডার করবে, তাই এই বলছি বলে তাই এইসব সব ফেলে দিয়েছে, টানা খাঁচড়া করে সেইসব শাড়ি মাড়ি সব ছিঁড়ে ফেলে দিয়েছে। কালকেরও দিয়েছিল ওইরকম।
কেন এরকম করলো কেন?
কালকেরে এই টিএমসির মিটিং হয়েছিল, তা সেই ওই যাদবপুরীর ওই দিদি আসে বলেছিল, আমরা একটু দেখতে গেছিলাম। দেখতে গেলে এবার এখন এসছি আর বলছিল যে মুখে মুতে দিয়েছে, হচ্ছে কত বিখিস্তি করে গাল দিয়েছে। তা আমি তারপরে ওই কথাটা বলছিলাম বলে তাই ওরা আমার মারতে এসেছিলো।
কারা বলছিল ওরা?
ওটা ভাইজানরা।
আপনারা আপনারা কি করেন?
কালকেরে। আমরা টিএমসি।
মানে বল।
আজকেরও ওই ওরা ওইরম ওই গালাগালি দিচ্ছে। কালকেরে ওরা লোকজন নিয়ে এসেছিলো মারবে বলে, কুরুল টুরুল সব নিয়ে এসেছিলো। এবার সেইটা ওই পাঁচজনাই থেকে আবার থেমিয়ে দিয়েছিল, সেইটা পারিনি বলে আজকের সেই প্রতিশোধটা তুলবে বলে এসেছিলো।
আপনাকে কি মারধর করেছে?
হ্যাঁ, ওই টানা হাসা করেছে, এইসব মেরেছে, আর এইসব ভাত মাত সব ছুঁড়ে ফেলে দিয়েছে। বলে খাতে দেবো না, চার তারিখের পরে দেখে নেবো, দেখবো খোঁড়া পায়ে ভাঙা হবে, এইসব করছে।